৩৫তম বর্ষে আমরা সবাই হারিয়ে যাওয়া মাদুর শিল্প। দুর্যোগের বৃষ্টি উপেক্ষা করে হলদিয়া শিল্প শহরে চাউলখোলা ও কিসমত শিবরামনগর লক্ষ্মী গ্রামের লক্ষ্মী পুজোয় মেতে উঠেছে। দশমীর রাত থেকে আকাশের মুখ ভার, দফায় দফায় বৃষ্টির দাপট। তার মধ্যে লক্ষ্মী পুজো প্যান্ডেল তৈরির কাজ চালিয়ে গেছেন পুজোকর্তারা। ৬ অক্টোবর সন্ধ্যায় পুজো উদ্বোধন। তার আগে আয়োজনের তৎপরতা চরমে। আমরা সবাই কিসমত শিবরামনগর ৩৫ বছরের পুজো। সাবেকিয়ানা মূর্তি এবং হারিয়ে যাওয়া মাদুর শিল্প দিয়ে তৈরি মণ্ডপ হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন তৃষা মণ্ডল এবং সঙ্গীত পরিবেশন করেন প্রত্যুষা খাড়া। চারাগাছ বিতরণ, এলাকার নতুন প্রজন্মের জন্য প্রতিভা অন্বেষণ, এলাকার ছেলেমেয়েদের গান নৃত্য পরিবেশন হয় মঞ্চেই। আইসিডিএস স্কুলের ছাত্রছাত্রীদের পোশাক, চারাগাছ বিতরণ। মঞ্চে উপস্থিত ছিলেন এলাকার সমাজবন্ধু বিশিষ্ট সমাজসেবী লক্ষণ মণ্ডল। শবদাহ করেছেন প্রায় ৮০০। উপস্থিত ছিলেন আইসিডিএস স্কুলের শিক্ষিকা ভবানী মাইতি, বিশিষ্ট সমাজসেবী এবং কবি মানস পট্টনায়ক ছিলেন পলাশ দাস ও স্বাগতা দাস। উদ্বোধনী অনুষ্ঠানে সভায় সভাপতিত্ব করেন হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক ও Haldia News director Durgapada Mishra. সভায় সঞ্চালনা করেন ক্লাব কমিটির কোষাধ্যক্ষ মহাপ্রভু বেরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
রয়েছে আর আমাদের ক্লাব সদস্যরা তাদের জন্য নিরাপত্তা দিচ্ছেন। আগামী হ্যাঁ, আগামী দিনে যাতে এভাবে আমাদের সামনে প্রশাসন হাত বাড়িয়ে দেয়, আমাদের ক্লাবের পক্ষ থেকে সবাই যাতে সুষ্ঠুভাবে যাদের দর্শনার্থীদের ঠাকুর দেখা বা এর জন্য সুবিধা করা হয়, সেই চেষ্টা আমরা বারে বারে তুলে ধরছি বা বারে বারে চেষ্টা করছি।
কি বলবেন? আপনার নাম?
চন্দন মণ্ডল।
কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছি সম্পাদক।
নিয়ে
তাদেরকে আজকের আমরা সবার পক্ষ থেকে তাদের হাতে আমরা ওই কিছু মানে শার্ট নিয়ে করেছি, সেগুলো হাতে তুলে দেবো।
কদিন অনুষ্ঠান চলবে আপনাদের?
আমাদের চলবে 3 দিন।
কালকের কি আছে?
কালকে একটা আছে সোশ্যাল প্রোগ্রাম একটা আছে ছোটোখাটো।
আগামী পরশুদিন কি আছে?
খেলাধুলো আছে, এইগুলো আছে। আর
এলাকার ছেলে মেয়েদের নিয়ে
অনুষ্ঠান
বহু মানুষজন আসছে, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
ব্যবস্থা আমাদের প্রশাসনিক লেভেল আছে, তারপরে আমরা আমাদের ক্লাবের সদস্য মেম্বার যারা আছে সবাই হেল্প করছে।
আপনার নাম?
তপন বেরা।
কি দায়িত্বে আছেন?
সম্পাদক।
যখন আপনি সৎকার করাতে যেতেন তখন কি ভয় লাগতো?
না, ভয়
এখন পর্যন্ত কতজনকে করেছেন?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত সৎকার করেছেন?
এখন 700-র বেশি হবে।
700-র বেশি। আজকের পুজো কমিটির সকল সদস্যরা আপনাকে ডেকেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের এই উদ্দেশ্যে ভালোই বলছি তো আমি। ওরা ডেকেছে তো পূজা কীরকম চলবে কী করবে এই নিয়ে আমাকে ভালো ভালো বলতে হবে এখন।
এদের কি আশীর্বাদ করবেন আগামী দিনে চলার জন্য?
কি আশীর্বাদ করবো? হ্যাঁ,
আপনি কি বলবেন?
পূজা যাতে দীর্ঘদিন হয় আমি সেই আশীর্বাদ।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মণ মণ্ডল।
না, কোনো অসুবিধা নেই। প্রত্যেকের বাড়িতে পুজো আর্চা থাকে আজকের দিনে, তো সেই কারণের জন্য আজকের একটু মানুষজনের ভিড়টা কম থাকে। তো অলরেডি কাল থেকে মোটামুটি 2-3 দিন প্লাস ওয়েদার খারাপ, এগুলো কারণের জন্য একটু লোক সংখ্যা কম দেখা যাচ্ছে। সবে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাটা শুরু হয়েছে, তো একটু রাত্রি হলে আরও একটু মানুষের ভিড় দেখা যায়।
আজকের কি কর্মসূচি রয়েছে?
আজকের আমাদের মণ্ডপ উদ্বোধন, প্রতিমা উদ্বোধন এবং আমাদের অনুষ্ঠান যেসব কর্মসূচি আছে সেগুলো দিয়েই আমাদের শুরু হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রানা, আমি কোষাধ্যক্ষ।
কি দায়িত্বে আছেন?
আমাদের প্রথমত আজকে কর্মসূচি চলছে আমাদের 35তম কোজাগরী লক্ষ্মী উৎসবের শুভ দ্বারোদ্ঘাটন। এরপর আমাদের আগামী 3 দিন যে সমস্ত কর্মসূচিগুলো চলবে সেগুলো হলো আমাদের প্রথম কথা, আমরা গত বছর একটা থিম করেছিলাম যেটা হচ্ছে বৃক্ষরোপণকে কেন্দ্র করে। তো এবছরও আমরা সেরকমই একটা মাদুর শিল্পের থিম করেছি, যেটা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার একটা গর্ব অতীতে ছিল, এখন ওই কুটির শিল্প অনেকটাই ধ্বংসের পথে। তো সেটাকে আমাদের বাঁচিয়ে রাখার জন্য সমাজে বার্তা। তো সেই সঙ্গে আমরা আরও চারাগাছ বিতরণ করব। তারপর আমাদের সমাজে যে সমস্ত মানুষগুলো একটু আর্থিকভাবে পিছিয়ে আছে তাদেরকে আমরা যতটা সম্ভব আমাদের সংঘের পক্ষ থেকে আমরা হেল্প করব। সেই সঙ্গে আমাদের এলাকার একটি মাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তো সেই আইসিডিএস স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের আমাদের সংঘের পক্ষ থেকে আজকে আমাদের স্কুল ড্রেস দেওয়া হবে। এটা হচ্ছে ওদের পুজোর গিফট।
আপনাদের এবারের পুজোর থিম এবং প্রতিমা কিসের আদলে হয়েছে?
এবারে আমাদের পুজোর থিম যেটা রয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার গর্ব, হারিয়ে যাওয়া একটি কুটির শিল্প মাদুর শিল্প, এবং প্রতিমা যেটা রয়েছে সেটা একদম আমাদের ঘরের মেয়েকে স্বাগত জানানোর যে থিম সেটি।
আপনার নাম?
আমার নাম মহাপ্রভু বেরা।
দায়িত্বে কি আছেন?
আমি এবছর আমরা সবাই সংঘের কোষাধ্যক্ষ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।